ভালুকা কমিউনিটি ক্লিনিকে আরও দুইটি আম্রপালির চারা রোপণ করা হচ্ছে। 29শে জুলাই 2025 খ্রিস্টাব্দ, 14ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। কয়েকদিন আগে একটি নারিকেল গাছের চারা রোপণ করা হয়েছে। এই যে দেখুন, ঘির দেওয়া হয়েছে। আজ আরও দুটি আম্রপালির চারা রোপণ করা হচ্ছে। ভালুকা কমিউনিটি ক্লিনিক, 2 নং কুলিয়া ইউনিয়ন, মেলান্দহ, জামালপুর। বরাবরের মতো আমাদের সাথে আছেন community health care provider Rezwan Hasan ভাই, আর আমি স্বাস্থ্য সহকারী আবু হাসান মাহমুদ। আমাদের সাথে হার্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আছে নাজমুল হাসান ছোট ভাই। তো গাছগুলো গতকাল সংগ্রহ করেছি। বর্ষাকাল চলছে, বৃক্ষরোপণের উপযুক্ত সময়। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাতে আমের মুকুল এসেছিল, আমও ধরেছিল সম্ভবত। আশা করি আগামী বছর আমরা আম দেখতে পাবো।
এত পাতা।